কিয়ামতের ময়দানটা ভারতের মানুষকে ভারতে দাঁড় করানো হবে না। রসুলের হাদিস, কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটা। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ দাঁড় করাবেন, জড়ো করবেন ফিলিস্তিনের ময়দানে। আল আকসার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে আগুনের ঝোঁকা দিয়ে টেনে নিয়ে গিয়ে জড়ো করবেন ওই জায়গায়। ওই জন্য কোরআনে আছে, ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত ওয়া ইদাল জিবালু সুইয়িরাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত। সেদিনে আমি আসমানকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব, পাহাড় পর্বতগুলো রঙিন পশমের মতো ধূলিকণার মতো উড়বে, আর সমুদ্রকে উতলে দেব। এই সমুদ্রকে ওপর দিকে তুলে দেওয়া হবে। এখনো আল্লাহ শুনে নেন আমার মুসলমান ভাই, যারা ভাবছেন কিয়ামত অনেক দেরি, তারা জানেন না বড় বড় উলামায়ে দ্বীন আলেমরা যারা আমরা কোরআন হাদিসকে নিয়ে গবেষণা করছি, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেতে শুরু করে দিয়েছে, অনেক প্রকাশ পেয়ে গেছে, খালি বড় আলামত বাকি আছে। বড় আলামত মারাত্মক, শুনে নেন, সময় থাকতে পরিবর্তন হন, আল্লাহ ওয়ালা হন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ না? ফরজ। গোটা রামজীবনপুরে যদি খোঁজলেন একশোটার মধ্যে আশিটা লোক বেনামাজি পাওয়া যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এরপর বলুন, নামাজ পাঁচ ওয়াক্তের ফরজ মুসলমান জানে। এই ভারতে যদি সমীক্ষা করা হয় দশ কোটি থেকে পনেরো কোটি খালি বেনামাজি বেরোবে তিরিশ কোটির মধ্যে। ঠিক বললাম না ভুল বললাম? বেশি বেরোবে বেনামাজি গোটা ভারতে। কেন? কোনো গুরুত্ব নেই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আমাদের সমাজে কিছু লোক আছে, তারা আবার চায়ের দোকানে অনেক ফুটানি করে, নামাজ আমি না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমি গ্রামের ভালো লোক। এরকম মাল আছে না নাই? আছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু ফুটানি করে বলে গ্রামে আমি ভালো লোক। তাদের জন্য মারাত্মক দলিল দিয়েছে, এই লোকরা কি জান্নাতে যাবে? আমি বলে যাচ্ছি এই লোক জাহান্নামে যাবে। কোথায় যাবে বললাম? জাহান্নামে। যদি বলে দলিল দেন, কোরআন খুলেন। কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, একটা জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে। কোরআন নকল করছে, জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে ভদ্র লোক, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমার বন্ধুগণ, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে এবং গর্ব করে বলে আমি নামাজ না পড়তে পারি ভালো লোক, এই লোক জাহান্নামে যাবে। আর সেদিনে দুঃখ করে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। অনুরোধ করে বলে যাচ্ছি, প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবো ইনশাআল্লাহ। নামাজ কেউ যুবক যুবতী নামাজ কেউ ছাড়বেন না, নামাজ কম্পালসারি। যদি বলেন নামাজের দ্বারা কি উপকার আছে, কোরআন নিজে বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে নামাজটা দিকে সরিয়ে, খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। আমার মুসলমান ভাই, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত চলে এসেছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হতে লাগল। কথাটা বুঝতে পারেন? মানুষ আজকে বলে দিই, খালি পয়সার জন্য আমার একটা জলসাই আছে, অনেক মানুষের।